সালাম আলাইকুম সম্মানিত চারাগাছ ক্রেতা ভাই ও বোনেরা, স্ক্রিনে যে চারাগাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মুসি সহ বারো মাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। দেখেন গাছের মুসি সহ আছে, এগুলো ফল হবে। তো আপনারা যেনারা মুসি সহ অরিজিনাল বারো মাসি পিঙ্ক কাঁঠাল নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে অতি যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দেখতে তো পাচ্ছেন আমাদের এখানে অ্যাভেলেবেল গাছ রয়েছে। যেনাদের নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। মুসি সহ মুসি ছাড়া সিজন টাইমে ধরে সেগুলো আমাদের কাছে আছে, সমস্যা নাই। যার যেটা দরকার আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন মুসি চলে আসতেছে, গাছে অ্যাভেলেবেল মুসি আছে। তো আর আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন মুসি বের হতেছে, মোটামুটি সব গাছেই রয়েছে মুসি। তো আপনারা আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। এই যে দেখেন এ পাশে রয়েছে থাই পেন্সিল সবেদা বারো মাসি। এরকম বারো মাসি সবেদা চারা গাছও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরও অন্য অন্য চারা গাছ রয়েছে।